আগামীকাল ভোর 5টা 30 মিনিটে ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে স্কালোনির শিষ্যরা। যদিও এরই মধ্যে বিশ্বকাপ মূল পর্বে জায়গা করে নিয়েছে তারা, তাই জয় পরাজয় খুব গুরুত্ব বহন না করলেও এই ম্যাচটি হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আর্জেন্টাইন football ইতিহাসে। কারণ এটাই হতে যাচ্ছে মেসির ঘরের মাঠে শেষ ম্যাচ। আর এই শেষ ম্যাচকে কেন্দ্র করে পুরো বিশ্ব মিডিয়াগুলো তাকিয়ে আছে কেমন হয় ম্যাচটির পরিবেশ, কেমন হতে পারে মেসির বিদায় ম্যাচের একাদশ, কাকে কোথায় খেলাতে পারেন মাস্টারমাইন্ড স্কালোনি, কে সামলাবে গোলবার আর মেসি একাদশে থাকবেন তো, এসব এখন মেসি ভক্ত থেকে শুরু করে সবার প্রশ্ন। আর সেসব নিয়ে বিস্তারিত জানাবো প্রতিবেদনে। গোলবারের নিচে নিশ্চিতভাবেই দেখা যাবে বিশ্বকাপ জেতার নায়ক এমিলিয়ানো মার্টিনেজকে। নিজেকে ফিট রেখে দলের জন্য নিজের সবটুকু নিংড়ে দিতে প্রস্তুত তিনি। সেন্টার ব্যাক হিসেবে দেখা যাবে ক্রিস্টিয়ানো রোমেরোর সাথে sir general Otamendi. Lisandro Martinez না থাকায় ওটামেন্ডি আপাতত ভরসা। লেফট ব্যাক হিসেবে থাকবে তাগলিয়াফিকো, রাইট ব্যাক হিসেবে দেখা যেতে পারে মলিনাকে। রক্ষণভাগে রোমেরো ওতামেন্ডি জুটি অভিজ্ঞতা ও দৃঢ়তার মিশেল। মলিনার রানিং প্রেসিং, তাগলিয়াফিকোর ডিফেন্সিভ সচেতনতা ভেনেজুয়েলার ফরওয়ার্ডকে বোতলবন্দি করে রাখতে সক্ষম। মাঝ মাঠে ডিপলের সাথে জুটি করতে পারে প্যারাদেস। এনজো ফার্নান্দেস না থাকায় স্টার্টিংয়ে দেখা যেতে পারে প্যারাদেস ডিপল ডুও, যা ভেনেজুয়েলার প্রেস ভাঙতে সাহায্য করবে। চাইলে প্লেমেকারের ভূমিকাও পালন করতে পারবে মাঝ মাঠ থেকে। তাদের সাথে সঙ্গী হিসেবে আলমাদাকে একপাশে রাখতে পারেন কোচ লিওনেল স্কালোনি, যাতে করে নিচে থেকে খেলাটা ফরওয়ার্ডদের জন্য তৈরি করা সম্ভব হয়। ফরমেশন হতে পারে 4-3-3। কোনো রকমের ঝুঁকি নিতে চাইবেন না কোচ স্কালোনি, কারণ এটাই হতে যাচ্ছে ঘরের মাটিতে লিওনেল মেসির ক্যারিয়ারের শেষ ম্যাচ। এই ম্যাচ জয়ের বিকল্প কিছুই নেই আর্জেন্টিনার কাছে। এই ম্যাচের গুরুত্ব খেলোয়াড় সহ কোচিং স্টাফ সবাই জানে। ফরওয়ার্ড পজিশনে এক পাশে মেসি, অন্য পাশে আলভারেজ, মাঝখানে স্ট্রাইকার পজিশনে লাউতারো মার্টিনেজের শুরুর কথা রয়েছে। এখানে মেসির হাতেই মূল দায়িত্ব থাকবে, তার সাথে অপর পাশ থেকে অ্যাটাকিং ফুটবলটাই খেলবে আলভারেজ। তার সহজাত স্পাইডারম্যান খ্যাত আলভারেজ থাকবে স্বাভাবিক, সাথে রানিং প্রতিপক্ষের ডিফেন্ডারদের মনে ভয় ছড়াবে। সাথে গোল করার দায়িত্বটা থাকবে লাউতারো মার্টিনেজের কাঁধে। সব মিলিয়ে শুরুর একাদশে এমন ইলেভেন নিয়ে মাঠে নামতে পারে লিওনেল স্কালোনির দল। সবচেয়ে বড় বিষয়, পুরো দল চাইবে ম্যাচটা জিতে নিতে। এর জন্য যা যা করা দরকার সম্ভাব্য সবটাই করবেন আর্জেন্টাইন জাতীয় দলের খেলোয়াড়রা। তারা চাইবেন জয়টা যেন মেসিকে উৎসর্গ করতে পারে, কারণ তিনি শুধু একজন কিংবদন্তি নয়, তিনি আর্জেন্টিনার football ইতিহাসের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র। বিদায়ী ম্যাচে তাই খেলোয়াড়দের মাঝে বাড়তি আবেগ এবং লড়াইয়ের মানসিকতা দেখা যাবে একেবারেই স্বাভাবিক। সবকিছুর বিনিময় হলো ম্যাচটা জিততে চাইবেন টিম আর্জেন্টিনা। দেখা যাক ঘরের মাটিতে সতীর্থরা তার জন্য জয়টা উপহার দিতে পারেন কিনা। Ahmed Hasnain Khan, team sports.